সবাইকে স্বাগত জানাচ্ছি মনপুরা গ্রুপে। আজকে আমাদের আরো একটি মেশিন ডেলিভারি যাচ্ছে। এটি হচ্ছে ফেনী সোনাগাজী তাকিয়া বাজার, আমাদের এই মেশিনটা ডেলিভারি যাচ্ছে। এটি হচ্ছে সুপার প্লাস তেরো পঁচিশ। যারা মনপুরা গ্রুপ থেকে সিএনসি মেশিন নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের রেডিও স্টকে অনেকগুলো মেশিন আছে, দেখেন আমাদের মেশিন। এটি হচ্ছে সুপার তেরো পঁচিশ, চোদ্দো পঁচিশ, চোদ্দো পঁচিশের মেশিনটি। এটি হচ্ছে তাইওয়ানের হিউয়েন রেল, এই যে হিউয়েন রেল পঁচিশ এম এম তাইওয়ানের হিউয়েন রেল, এবং এটা চোদ্দো পঁচিশ এসকিউডি স্প্যান্ডেল, অরিজিনাল এসকিউডি স্প্যান্ডেল ব্র্যান্ডের মেশিন। এটি হচ্ছে আপনার six kilowatt spindle, seven point five inverter এবং কোয়ালিটি ফুল মেশিন। আপনার মেশিনটির সেন্সরগুলো হচ্ছে তাইওয়ানের এবং বল স্ক্রু তাইওয়ানের। এটি হচ্ছে চোদ্দোশো কেজি ওজন, অটোমেটিক লুব্রিকেন্ট সিস্টেম, আমাদের এনসি কোয়ালিটির মেশিন এটি। এই যে আমাদের শ্রদ্ধেয় কাস্টমার ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আছি ভালো।
কেমন দেখলেন আমাদের কোম্পানি মেশিন?
হ্যাঁ, খুবই ভালো, খুবই ঠিক আছে।
তো যারা মেশিন নিতে চান তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
যারা মেশিন নিতে চায় তারা উম, ভালোই আছে, তারা কাজ করে মজা পায়।
আচ্ছা, ইনশাল্লাহ ভাই যেন মেশিনটা ভালো সার্ভিস দেয়। একটা মেশিনারির জিনিস, সেটা তো কোনো গ্যারান্টি নাই। আল্লাহ চায় তো মেশিনটা ভালো চলে। সবার কাছে দোয়া চাচ্ছি যেন মেশিনটা ভালোভাবে কোনো ধরনের সমস্যা না দিয়ে মেশিনটা যেন চলে, সেই দোয়া করি। এবং যারা রেডি স্টক থেকে মেশিন নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের রেডি স্টকে অনেকগুলো মেশিন আছে। এই যে মেশিন আমাদের এখানে তেরো পঁচিশ, চোদ্দো পঁচিশ, পনেরো পঁচিশ, বিশ পঁচিশ এই ধরনের মেশিন পাবেন। বিশ পঁচিশ হচ্ছে ডাবল হেডের মেশিন, এই যে ডাবল হেডের মেশিন। ওয়্যার হাউসে অনেক ধরনের মেশিন আছে আমাদের, অনেকগুলো মেশিন আছে। এটি যখন যে মেশিনটা ডেলিভারি যাচ্ছে এটি হচ্ছে আপনার সুপার প্লাস তেরো পঁচিশ, এই এই মেশিনগুলোই ডেলিভারি যাচ্ছে। তো এটি হচ্ছে পনেরো পঁচিশের মেশিন, ডেলিভারি যাচ্ছে আজকে মেশিনটি। দেখবেন, অবশ্যই আসবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আমি সেলস ডিপার্টমেন্টে আছি মনপুরা গ্রুপে। তো সবাই ভালো থাকবেন, আমাদের মেশিনগুলো কেনার জন্য ফোন দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুম।